মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। fish market fishing চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন fish market fishing channel থেকে আমরা নিয়মিত চেষ্টা করি আপনাদের মাছ চাষকে লাভজনক করে তোলার জন্য বিভিন্ন ধরনের পরামর্শমূলক ভিডিও এবং পোনার ভিডিও উপহার দেওয়ার জন্য। আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের চাষ, এবং আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে মাগুর মাছ অন্যতম একটি মাছ। তবে সময়ের সাথে সাথে প্রাকৃতিক জলাশয় থেকে মাগুর মাছ এখন প্রায় বিলুপ্তির পথে। আমাদের দেশে বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে পুকুরে দেশি মাগুর মাছের চাষ করা হয়। তবে এই মাছের বৃদ্ধি ধীর হওয়ার কারণে অনেক মাছ চাষি ভাইয়েরা দেশি মাগুর মাছ চাষে অনীহা দেখান। আমাদের আজকের ভিডিওতে আপনারা যে মাগুর মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুরে চাষ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছের প্রধান খাবার হলো মুরগির লিটার, মরা মুরগি, গরুর ভুঁড়ি, পচা ভাত। পুকুরে আপনারা যত ধরনের ময়লা আবর্জনাই দিন, এই মাছ তা খেয়ে নিবে। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন। এই চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে কোনো ধরনের পুকুর প্রস্তুত করতে হয় না। এই চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছ চাষের ক্ষেত্রে কিন্তু খরচ কম এবং লাভ বেশি। এই হাইব্রিড মাগুর মাছ বাজারে অনেক চাহিদা এবং দাম সম্পন্ন মাছ। এই হাইব্রিড মাগুর মাছকে আপনি পুকুরে যত ময়লা আবর্জনা খাওয়াবেন তত বেশি বড় হবে। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে এককভাবে চাষ করতে হবে, কেননা এই মাছ অন্য কোনো মাছের সঙ্গে চাষ করা যাবে না। এই চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে মাত্র তিন মাসে এক একটি মাছের গড় ওজন দাঁড়ায় দেড় কেজি প্লাস। আপনারা যারা দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের বিভিন্ন সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন, আমাদের কাছে পাবেন বিভিন্ন সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এখন আপনারা ভিডিওর স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক কেজিতে এক হাজার পিস। এই মাছগুলো আপনারা পুকুরে মজুত করার ক্ষেত্রে শতক প্রতি পাঁচশো পিস হারে মজুত করতে পারবেন। fish market fishing পক্ষ থেকে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাগুর মাছের পোনাগুলো অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি থেকেও পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আমাদের ঠিকানা বালিপাড়া, ত্রিশাল, ময়মনসিংহ।